রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি এখনো তোমার আসমান ভরা মেঘে সে তারা হেলাল এখনো ওঠেনি জেগে তুমি তুলে আমি ডাল টানি ফুলে অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে এক ঘনশিয়া জিন্দিগানির বাব মার্সিয়া ব্যথিত দিলের তুফান শান্ত খাপ অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয়ভেরি তুমি মাছ তুলে আমি তার টানি খুলে সমুখে শুধু অসীম কুয়াশা হেরি রাত পোহাবার কত তেরি পাঞ্জেরি বন্দরে বসে যাত্রীরা দিন গনে বুঝি মৌসুমী হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শোনে জাহাজের পাল দেখে আহা দল দরিয়া কিনারে জাগের তাকে পেরে নিরাশায় ছবি এঁকে পথ এই দরিয়া সোদায় চলিছে কোথায় কোন সীমাহীন দূরে মুসাফির দল বসে আছে ফুল ফেরি তুমি মাছ তুলে আমি তার টানি খুলে একাকী রাতের ম্লান চুল হেরি রাত ও আবার কত দিন পানজিরি শুধু গাছ শুধু খেয়ালের ফুলে দরিয়া অথই ভ্রান্তি নিয়ে আছে তুলে আমাদেরই ফুলে পানির কিনারে মশীরে দল বসি দেখেছে অভ্যয়ে অস্ত্র গিয়াছে তাদের সে তারা শশবি আমাদের খেলায় ধুলায় লুটায় পড়ি কেটেছে তাদের দুর্ভাগ্যের বিশ্বাদ সর্বরি সৌদাগরের দল মাঝে মোরা উঠাইয়াছে আহাজারি ঘরে ঘরে ওঠে ক্রন্দন ধ্বনি আওয়াজ শুনছি তারি ও কি বাতাসের হাহাকার ও রোনাজারি খুদিদের ও কি দরিয়ার গর্জন বেদনা মজলুমের ও কি ধাতুর পাজেরায় বাজে মৃত্যুর জয় ভেরি পাঞ্জেরি জাগ বন্দরে তীব্র ভুকুটি হেরি জাগন খোদিত মুখের নিরব ভ্রুকটি হেরি দেখো যে দেখো সূর্য ওঠার কত দেরি কত দেরি রাত হাবার কত দেরি পাঞ্জেরি ওদের খেলায় ধুলায় লুটায় পুরি কেটেছে তাদের দুর্ভাগ্যের বিশ্বাদ সর্বরী সৌদাগরের দল বাছে মোরা উঠাই আহাজারি ঘরে ঘরে ওঠে ক্রন্দন ধ্বনি আওয়াজ শুনছি তারি ওকি বাতাসের হাহাকার ও রোনাজারি খুদিদের ও দরিয়ার গর্জন ওকি বেদনা মজলুমের ওকি ধাতুর পাজেরায় বাজে মৃত্যুর জয় ফেরি পাঞ্জেরি জাগবন্তরে কৈফিয়তের তীব্র ভুকুটি হেরি জাগো অগণন খুদিত মুখের নীরব ভ্রুকুটি হেরি দেখো চেয়ে দেখো সূর্য ওঠার কত দেরি কত দেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি